আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাফি এখন সুরা কাওছার অর্থ সহ পাঠ করে শোনাবে আপনাদেরকে। পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, অতএব সালাত করুন, আপনার রবের জন্য কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রু নির্বংশ।
আমার আব্বু সুরা কাওছার অর্থ সহ পড়া শিখে গিয়েছে। তো আমি <laughs> কি বলবো আসলে, আমি তো দোয়া করি আমার ছেলের জন্য, আপনারাও সবাই অনেক অনেক দোয়া করবেন ও যেন প্রতিটা সূরা এভাবে অর্থ সহ পড়তে পারে এবং পুরো কোরআন শরীফ সে কোরআনের হাফেজ হতে পারে যেন আমার আব্বু। মাশাল্লাহ মাশাল্লাহ, গুড বয়। কিন্তু আমার আব্বু খুব সুন্দর করে পড়েছে, কিন্তু একটু স্পষ্ট করে পড়তে হবে আব্বু, আরো ক্লিয়ার করে পড়তে হবে। তারপরে সূরা ফাতিহাটা পড়ে শোনাও তো। সূরা ফাতিহা অর্থ তো তুমি শিখে গেছো না? আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ এইটা পড়ে তো ওই যে ইংরেজিতে কি পড়া শিখাইছে তোমাকে হুজুররা মাদ্রাসার, সেইটুক পড়ে শোনাও তো, আমার খুব ভালো লাগে শুনতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মুখকে তো হাত সরাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I take refuge of Allah from Eastern Shaitan.
ইংরেজিতে আর বাংলায়
বাংলা এলে আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমি আশ্রয় চাই
আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে।
আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। আর ইংরেজি কি বললে স্পষ্ট, I take refuge of Allah from
I take refuge of Allah from Eastern Shaitan.
eastern শয়তান না মিস্টার, ও ইস্টার্ন শয়তান। এটা হচ্ছে আরবি, বাংলা ইংরেজি না আব্বু? আমার তুমি শিখাবা, হ্যাঁ? আমি কত কিছু পারিনি, আমার আব্বু আমার শিখাবে সেইগুলা। তো ঠিক আছে, আমার রাফির জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। ও সুরা কাওছার এবং সুরা ফাতিহা আপনাদেরকে শোনালো। তো সুরা ফাতিহা শোনায়নি, মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাই হোক, সুরা ফাতিহা ওর হচ্ছে আজকে মাদ্রাসা থেকে 7 নম্বর আয়াত পড়া দিয়েছে, মানে এক এক দিন এক এক নম্বর আয়াত করে পড়া দিচ্ছে অর্থ সহ। তো যাই হোক, পুরোপুরি শিখে যখন যাবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে ও পাঠ করে শোনাবে। শোনাবো আব্বু আন্টিদের, নানুদের, আঙ্কেলদের?
জি, শোনাবো।
আমার জন্য সবাই দোয়া করবেন
আপনারা আমার জন্য অনেক দোয়া করবেন।
ইনশাল্লাহ, সবাই দোয়া করবে আব্বু তোমার জন্য।